বিশ্বাস করবেন কি না জানি না, কিন্তু পৃথিবীর কিছু জায়গা যেন অভিশপ্ত, যেখানে শুধু মৃত্যুই অপেক্ষা করে প্রতিটি করিডোরে, প্রতিটি জানালায়। আজ আমি আপনাদের নিয়ে যাব এক এমন জায়গায় যেখানে প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে এক মৃত্যু ফাঁদ। দেখলে মনে হবে যেন রূপকথার রাজপ্রাসাদ, কিন্তু বাস্তবে এটি একটি আত্মহত্যার হোটেল। সাল 1923, কলম্বিয়ার সান অ্যান্টোনিও ডেল Tequendama অঞ্চলে এক ঝর্ণার কিনারায় স্থপতি কার্লোস আর্টুরো ট্যাপিয়াস তৈরি করলেন এক রাজকীয় হোটেল, হোটেল ডেল সালতো। চারপাশে ঘন জঙ্গল, দূরে Tequendama জলপ্রপাত, আর তার ঠিক উপরেই গড়ে ওঠা এক ইউরোপিয়ান স্টাইলের বিলাসবহুল হোটেল। তখন ধনী পর্যটকেরা ভিড় করত এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আর শহরের কোলাহল থেকে পালিয়ে একটু শান্তি খুঁজতে। কিন্তু তারপরে সেখানে এমন কিছু হল যা সবাইকে রীতিমতো চমকে দিয়েছিল। একদিন এক মহিলা অতিথি হোটেলের ব্যালকনি থেকে ঝর্ণার দিকে ঝাঁপ দেন, আর সেখান থেকেই শুরু হয় সেই হোটেলের ইতিহাস। পরের কয়েক বছরে এমন মৃত্যু বাড়তে থাকে। কেউ সিঁড়ি দিয়ে উঠে ব্যালকনিতে গিয়ে লাফ দেয়, আবার কেউ গভীর রাতে চুপিসারে বেরিয়ে যায়, আর ফিরে আসে না। এখন আপনারা যে ঝর্ণাটা দেখছেন এর নাম হল টেকেন্ডাম মেনিন ফলস, যার অর্থ জল যেখানে পড়ে আত্মা সেখানে হারায়। প্রচণ্ড গতিতে জল পড়ে এই ঝর্ণা দিয়ে, আর আশেপাশে তৈরি করে এক রোমহর্ষক শব্দ। লোকজন বলতো এই শব্দে একরকম ডাক আছে, একটা আত্মিক টান, যেন কেউ বলছে এসো, ঝাঁপ দাও, শান্তি পাবে। মনোবিজ্ঞানীরা বলেন এই ঝর্ণার শব্দ মানুষকে হিপনোটাইজ করে ফেলে। কিন্তু স্থানীয়রা বলেন এটা প্রকৃতির ডাক নয়, এটা আত্মাদের ফিসফাস। কিন্তু আসলেই এই জায়গার ইতিহাস আরও ভয়ঙ্কর। মুইস্কা ছিল কলম্বিয়ার এক প্রাচীন আদিবাসী গোষ্ঠী। 1600 শতকে স্প্যানিশ দখলদাররা যখন এলো এই জায়গা দখল করতে, তখন তাদের ধরার আগেই অনেক মুইস্কা মানুষ এই ঝর্ণা থেকে লাফিয়ে আত্মহত্যা করেন। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পর তারা রূপান্তরিত হবে পাখিতে এবং মুক্ত হয়ে যাবে শত্রুর হাত থেকে। আর স্থানীয়দের মতে এই আত্মারা এখনও রয়ে গেছে সেই পাহাড়, ঝর্ণা আর হোটেলের চারপাশে। তারা খুঁজে ফেরে নতুন আত্মা, যাদের তারা নিতে পারে নিজের সঙ্গে। অনেক পর্যটক জানিয়েছেন রাত 2টা থেকে 3টার মধ্যে করিডোরে একজন মহিলার কান্নার আওয়াজ শোনা যায়। ঘরের দরজা খুলে যায় নিজে নিজে, জানালার পাশে দাঁড়িয়ে থাকে এক সাদা পোশাকের ছায়া। কেউ কেউ জানিয়েছেন তারা নিজেই অনুভব করেছেন যেন কেউ তাদের ঠেলে দিচ্ছে জানালার দিকে। এদের মধ্যে এক পর্যটক লিখেছেন তার ডায়েরিতে, আমি বুঝতে পারছিলাম না কেন আমার মন বলছিল ঝাঁপ দাও, কিন্তু ঠিক সেই সময় আমার ছোট মেয়ের ছবি মনে পড়ে গেল, আর আমি নিজেকে আটকিয়ে ফেললাম। এই ঘটনার পর 1990 এর দশকে হোটেলটির খ্যাতি এতটাই খারাপ হয়ে যায় যে পর্যটক আসাই বন্ধ হয়ে যায়। বহু বছর হোটেলটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, ধীরে ধীরে জঙ্গলে ঢেকে যায় তার সৌন্দর্য। অবশেষে 2013 সালে কলম্বিয়ান সরকার এটিকে মিউজিয়াম অফ বায়োডাইভার্সিটি হিসেবে রূপান্তর করে। তবে মিউজিয়ামে কাজ করা লোকজন আজও বলেন, বেশিরভাগ রাতেই আলো নিভে যায় নিজে নিজে। কিছু দরজা কাঁপে, অথচ বাতাসও থাকে না। আর সবচেয়ে ভয়ঙ্কর, রাত 3টের সময় কেউ যেন ফিস ফিস করে বলে, চলো, ঝাঁপ দাও। এরপরে ঘটে আরেকটি ঘটনা। একজন জনপ্রিয় ইউটিউবার 2017 সালে এই হোটেলে একা রাত কাটানোর সিদ্ধান্ত নেন এবং সেই রাতে তার ভিডিওতে ধরা পড়ে একটা দরজা খোলার শব্দ, ক্যামেরা হঠাৎ নড়ে ওঠা, আর সবচেয়ে ভয়াবহ, কিছু একটা সাদা ছায়া চলাফেরা করছে করিডোরে, অথচ সেখানে কেউ ছিলই না। পরদিন সকালে তিনি অসুস্থ অবস্থায় উদ্ধার হন হোটেলের বারান্দা থেকে। তার চোখে ভয় জমেছিল। তিনি শুধু বলতে পেরেছিলেন, আমি বুঝতে পারছিলাম না আমি কে, আর আমি কেন ঝাঁপ দিতে চাইছিলাম। হোটেল দেল সল্টো এখন এক মিউজিয়াম, ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন এখনও অন্তত একজন করে পর্যটক সেই হোটেলে ঢুকে মাথা ব্যথা, বমি বা মানসিক অস্থিরতায় ভোগেন। হয়তো এই হোটেলের দেওয়ালে এখনও ছড়িয়ে আছে সেই আত্মঘাতী আত্মার কান্না। হয়তো সেই ঝর্ণা আজও ডাক দেয়, এসো, ঝাঁপ দাও, মুক্তি পাবে। এই হোটেলের গল্প যদি আপনার শরীরের লোম খাড়া করে দেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর শুনতে থাকুন এমনই বাস্তব ভিত্তিক ভয়ঙ্কর অথচ মন্ত্রমুগ্ধ করা গল্প। ভালো থাকুন আর ভয়কে কাছে টেনে নিন।